আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ফ্যামিলি সেন্টার এন্ড বেবি কালেকশনে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য বাচ্চাদের। সেটা হচ্ছে আপনার seba med প্রোডাক্ট। তো এই seba med প্রোডাক্ট আর কি পরিচিত করার জন্য আমাদের সাথে আছে বাবুল ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আজকে বেবিদের জন্য কি দেখাবেন?
আজকে বেবিদের জন্য দেখাবো seba med অনেকটি প্রোডাক্ট, অনেকগুলো।
অনেকগুলো প্রোডাক্ট। আচ্ছা, আমরা seba med প্রোডাক্ট তো অনেকেই চিনি, তারপর ভাইয়াদের দোকানটা একটু ভিডিও করে দিই। বাচ্চাদের এছাড়া অন্য অন্য ব্র্যান্ড এই ভাইয়াদের দোকানে পাওয়া যায়। তো ভাইয়াদের দোকানে বেবি আইটেম অনেক ধরনের ব্র্যান্ডই আছে। তো অনেক কথাই বলতে হবে, কিন্তু কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত আলোচনা আমরা করিয়ে এই প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি। তো ভাইয়া সর্বপ্রথম seba med কি দেখাবেন আজকে?
সর্বপ্রথম দেখাবো হলো আপনার, এটা হলো শ্যাম্পু, বাচ্চাদের শ্যাম্পু।
আচ্ছা, একটু আমিও দেখাই দূর থেকে। এটা হচ্ছে seba med shampoo, baby seba med shampoo. এটা হচ্ছে ফর রেডিক্যাল স্ক্যাল্প, যেটা হচ্ছে ডক্টরি ভাষায় আর কি ডার্মাটোলজি টেস্টেড বাচ্চাদের শ্যাম্পু, যেটা হচ্ছে অ্যালার্জি মুক্ত, তাই না ভাই?
জি, এটা অ্যালার্জি মুক্ত এবং এটা মেড ইন হলো
অ্যালার্জি মুক্ত একটা শ্যাম্পু। ও, আর এখানে লেখাও আছে clinically five point five tested আর কি। এটা মেড কোথায় ভাই?
মেড মেড হলো আপনার জার্মানি।
এটা জার্মানি। আচ্ছা, জার্মানি, এখানে আরবি লেখাও আছে, অনেকে আরবি পড়তে পারেন, তারা আরবি পড়ে দেখে নেবেন। মেড ইন জার্মানি, হ্যাঁ ভাইয়া যেটা বলছিল সেটাই, মেড ইন জার্মানি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে seba med একটি বেবি শ্যাম্পু। আচ্ছা ভাইয়া, বেবি বেবি শ্যাম্পুটার দাম যদি বলতেন সবাইকে।
এই বেবি শ্যাম্পুটার দাম হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা baby seba med shampoo made in জার্মানির পেয়ে যাচ্ছেন।
জি, shampoo
তো ভাইয়াদের নাম্বার আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব, যে তাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্টগুলো তো ভাই অরিজিনাল না?
অবশ্যই অরিজিনাল এবং hundred percent authentic product.
hundred percent Original. প্রোডাক্টগুলো কি ভাইয়ারা নিয়ে আসেন?
জি, আমরা আনি না, আমাদের এটা ইম্পোর্ট হয়, তো আমরা ইম্পোর্ট ইম্পোর্টার হ্যাঁ।
আচ্ছা, ওনা ভাইয়াদের নিজস্ব ইম্পোর্টার আছে আর কি, তারা ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো সেল করে।
জি
আচ্ছা, তো ভাইয়া আর কি কি আছে? এটা হচ্ছে জেন্টাল ওয়াশ না?
জি,
এটা হচ্ছে বডি ওয়াশ। ভাইয়া আমি বলে দিই। আচ্ছা ভাইয়া কথার মধ্যে আমি বলি। ও, তারপর হচ্ছে ভাইয়াদের কাছে আছে seba med baby lotion. ভাইয়া লোশনটা লোশনটাও তো মেডিকেটেড না?
লোশন, বেবি লোশন। জি, মেডিকেটেড,
আচ্ছা, এটাও হচ্ছে লেখা আছে এখানে for the best protection from the first day. আচ্ছা, প্রথম দিনেতেই ভালো একটা রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। বাচ্চাদের স্কিন যখন দেখবেন কোমল মসৃণতার মধ্যে চলে আসছে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই seba med গুণগত মানটা কি। সেটা হচ্ছে, এটাও বোধহয় মেড ইন জার্মানির প্রোডাক্ট না ভাই?
Germany, Germany made in Germany.
Made in Germany product. এটার প্রাইসটা কত ভাই তাহলে বেবি লোশন?
এটা এটার দামটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা baby seba med body lotion পেয়ে যাচ্ছেন। এটাও অথেন্টিক প্রোডাক্ট না ভাইয়া?
জি, অরিজিনাল।
আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে baby soft cream, extra soft
baby soft cream. আচ্ছা, এক্সট্রা সফট। আচ্ছা, তার মানে হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা সফট বলতে অনেকে বাবুদের স্কিন তো এমনি তুলতুলে আলহামদুলিল্লাহ সফটনেসটা থাকে, কিন্তু এটা হচ্ছে এক্সট্রা সফট বলতে যে কোমলতার মধ্যেও মসৃণতা থাকবে আর কি।
soft.
স্কিনে যে একটা মসৃণতা ভাব সেটা এটাতে পাবেন। এটা আমি দূর থেকে একটু দেখাই, সেটা হচ্ছে হ্যাঁ এটা দূর থেকে দেখা যাচ্ছে, আর ডিটেলস তো এখানে লিখে আছে। তারপরও আপনারা জানতে চাইলে ভাইয়াদের আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেটা আপনারা দেখে ক্রয় করতে পারবেন, ইভেন আপনাদের পরামর্শগুলো জানতে পারবেন। তো আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন baby seba mat soft extra soft cream. আচ্ছা, তারপর এটা পাশে দেখছি, এটা কি একই আইটেম?
এটা হলো আপনার, এটাও ক্রিম, ছোট্ট ছোট্ট কিন্তু জি
এটাও ক্রিম? ও আচ্ছা, ছোট ক্রিম। ও আচ্ছা, যারা হচ্ছে ফার্স্ট টাইম নিতে চাচ্ছেন যে আসলে ক্রিমটা কীরকম, দাম অনুযায়ী প্রোডাক্টটা ইউজ করতে চাচ্ছেন, তারা ছোটোটা দিয়ে ট্রাই করতে পারেন। যে স্কিনের একটা বিষয় আছে বাচ্চাদের, তো ছোট বাচ্চারা সবাই চায় একটু কেয়ারফুল থাকতে। তো কেয়ারফুল থাকার জন্য আপনি ছোটোটা দিয়ে টেস্ট করতে পারেন যে আসলে এটা গুণগত মানটা কীরকম। আচ্ছা, এটাও ওই একই ফর্মুলা দিয়ে আছে, শুধু হচ্ছে আপনার ছোট বড়। এটা হচ্ছে clinically P H five point five result দিয়ে আছে। আচ্ছা, বাকিটা হচ্ছে এখানে ম্যানুফ্যাকচার দিয়ে আছে, যেহেতু এটা ভাইয়াদের ইম্পোর্টেড প্রোডাক্ট, একেবারে রিসেন্ট প্রোডাক্ট, যেহেতু বুঝতে পারতেছেন এখানে ম্যানুফ্যাকচার এক্সপায়ার দিয়ে আছে। এখানে রুপি লাগানো আছে, সম্ভবত এটা হচ্ছে ইন্ডিয়া হয়ে আসে, মেড ইন জার্মানি লেখা আছে আর কি, manufacturing by Germany, marketing by India.
ইন্ডিয়ান, Indian
আচ্ছা, যেটাই হোক, এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা ছোট একটি ফাইল পাচ্ছেন। এটা এমএলটা একটু দেখালে ভালো হতো, কাস্টমার যদি বুঝতে পারতো এটা কত এমএল এর প্রোডাক্ট ভাইয়া।
এটা
এটা এমএল, আচ্ছা এই যে এমএল এখানে পাওয়া গেছে, যেটা হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ এমএল এর, পঞ্চাশ এমএল এর দাম হচ্ছে আটশো টাকা।
পঞ্চাশ টাকা,
তো আপ সাতশো পঞ্চাশ টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তো seba ম্যাটের সকল প্রোডাক্ট আপনারা বোধহয় দেখতেছেন, এটা হচ্ছে সকল আইটেম এখানে ছোট ছোট করে সাজিয়ে রাখছে বোধহয়। প্রোডাক্ট তো ভাই আরও আছে না?
প্রোডাক্ট আরও আছে অনেক।
আচ্ছা, আপনারা কি ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি করেন না?
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ভাইয়ারা ঢাকার বাইরেও নাকি ডেলিভারি দিয়ে থাকে। তারপরও ভাইয়াদের যদি অ্যাড্রেস আপনাদের জানতে হয় আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো বাবুল ভাই, আজকে আপনার জন্য শুভেচ্ছা রইল যে সকল ভালো প্রোডাক্টগুলো কাস্টমারকে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাইয়া,
আপনার কোনো ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।